হবে ডিম, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, সিম্বার পাপার চা। Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে গেছিলাম মর্নিং ওয়াকে, ভেবেছিলাম কালকে বলে রেখেছিলাম যে তোমাদের কিছু কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব, কিন্তু ভিডিও করা হয়নি। দেখি আগামীকালকে গেলে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। রেডি, ওর ব্যাগও গোছানো রেডি। বাইরে ওয়েদারটা একটু বৃষ্টিটা কমছে, জানি না কি হবে। এদিকে দেখো আমার ডিমের ঝোল ফুটছে, ভাত আর ডিমের ঝোল এখন করছি, পরে আবার স্কুলের থেকে এসে আবার রান্না করবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার ওই বাড়ির মালিক আমাকে প্রচুর ফুল দেয় বলে আমি ফুল পাই, না হলে এই হলুদ ফুল আর জবা ফুলগুলো দিয়েছে, সাদা ফুলগুলো আমার পাশেই আছে আর কি, ওখান থেকে নিয়ে এসেছি। ফুল না দিলে মোটে ফুলই পেতাম না। এই যে সিম্বা রেডি, দাঁড়াও সিম্বাকে তোমাদের দেখাই। সিম্বা রেডি স্কুলের জন্য, জাস্ট খাবে, আমিও খাবো আর বেরোবো। তোমার স্কুলের নামটা বলে দাও। এর নাম সিম্বা বলতে শিখে গেছে, এপিক পাবলিক স্কুল। তো এখন একটু আকাশটা মানে বৃষ্টিটা কমছে, এই শব্দ করে না, বৃষ্টিটা কমছে আশা করি আর এই বেলাটা বৃষ্টি হবে না, হয়তো হলেও রাতের দিকে আসবে, তাই যেন হয়, কারণ এত বৃষ্টিতে ভালো লাগে না। ওর বাবা আমাকে দিয়ে আসবে আমাদেরকে, আমি সিম্বাকে নিয়ে স্কুলে বসে থাকবো, দাঁড়াও, তারপরে ওকে নিয়ে একবারে চলে আসবো। আচ্ছা, সন্ধ্যা পুজো দিয়ে একদম সন্ধ্যাবেলাতে আমি আজকে খাবার বানিয়ে নিচ্ছি। হচ্ছে এদিকে পাস্তা, এখানে পাস্তা করবো, পাস্তাটা এখানে ফ্রাই করবো। এখানে এখন ডিমটা ভাজা করবো, পেঁয়াজটা এ করবো, এই যে পেঁয়াজ কুচি করেছি, শুধু পেঁয়াজ দিয়ে প্লেন পাস্তা করবো। দিয়ে দিলাম পেঁয়াজ আর পাস্তা। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে পাস্তাটা দিয়েছি, এখন পাস্তাটা ভালো করে ফ্রাই করতে হবে, যত ভালো ফ্রাই হবে তত খেতে ভালো হবে। পাস্তা রেডি টু ইট, এখন আমরা খেতে পারবো। একদম রেডি হয়ে গেছে, চলো প্লেটে প্লেটে ঢেলে আমি তোমাদের দেখাচ্ছি। ব্যাস রেডি। মায়ের মুখটা দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। এখন আমরা যাচ্ছি বাজারে, যে সিম্বা রেডি। কি জানো ওই যে কিছু হয়তো লাগছে। সব ফ্রেশ সবজি নিয়ে সবাই বসেছে হাটে। এখানে সব ফ্রুটসের দোকান। তো এই রাস্তা দিয়ে সকালবেলাতে আমি আসি মর্নিং ওয়াক করতে, মানে আজকে এসেছিলাম। আর হচ্ছে এই রাস্তা দিয়ে আজকে এখন আবার আসলাম দুধ বাজারে। তো একদম মানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, যেমনি সকালে তেমনি এখন সন্ধ্যাবেলাতেও একদম ফাঁকা থাকে, বেশি গাড়ি ঘোড়া চলে না।
ব্যাগ ভর্তি বাজার, একদম ঠাকুরের পান সুপারিও চলে আসছে কালকে বৃহস্পতিবার, মাছ টাছ সব নিয়ে চলে আসছি।
মা, মাথা কেমন দেয়?
মশা কোথায় গো? এই সিম্বাকে মশা কামড় দিচ্ছে গো সোনাটা। গুড নাইট সবাইকে, তোমরা সবাই ভালো থেকো। আমরা ডিনার করে চলে এলাম বিছানায় একদম, আমি আর সিম্বা এখন শোবো, অনেকটা রাত হয়ে গেছে। সিম্বা গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, sweet dreams.
Good night, sweet dreams সবাইকে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর সাবস্ক্রাইব করো অবশ্যই, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো তাহলে সবার মধ্যে আমার ভিডিওটা ছড়িয়ে যাবে, আর আমি অনেক বেশ ভালো ভালো video দেবো।
Sweet dreams.
কালকে সকালে যখন মর্নিং ওয়াকে যাবো অবশ্যই আমি ভিডিও করবো কালকে।
Good night.